আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। Ten minute madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা তেরো প্রকার নফল নামাজের পরিচয় ও ফজিলত জানব। দৈনিক পাঁচ ওয়াক্তে সতেরো রাকাত নামাজ ফরজ, তিন রাকাত বিতির নামাজ ওয়াজিব, চার ওয়াক্তে বারো রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ ছাড়া অন্যান্য নামাজ হল নফল নামাজ। নফল নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত হল নির্ধারিত নফল নামাজ, যথা তাহাজ্জুদ নামাজ, ইশরাক নামাজ, চাশত নামাজ, জাওয়াল নামাজ ও আওয়াবিন নামাজ। এছাড়া রয়েছে আরও কিছু অনির্ধারিত নফল নামাজ। নফল নামাজের নিষিদ্ধ সময়। সূর্যোদয়ের সময় সব নামাজ নিষিদ্ধ। সূর্য মাথার ওপর স্থির থাকা অবস্থায় নামাজ পড়া মাকরুহে তাহরিমি। সূর্যাস্তের সময় চলমান আসর ব্যতীত অন্য কোনো নামাজ বৈধ নয়। এছাড়া ফজর নামাজের ওয়াক্ত হলে তখন থেকে সূর্যোদয় পর্যন্ত এবং আসর ওয়াক্তে ফরজ নামাজ পড়া হলে তখন থেকে সূর্যাস্ত পর্যন্ত যে কোনো ধরনের নফল নামাজ পড়া নিষেধ। এই পাঁচটি সময় বাদে অন্য যে কোনো সময় নফল নামাজ পড়া যায়। নফল নামাজের নিয়ত। নফল নামাজগুলো অধিকাংশই সুন্নত, তাই নিয়তে সুন্নত বলা যাবে, নফল বললেও হবে। সুন্নত নফল কোনো কিছু না বলে শুধু তাকবীরে তাহরিমা দিয়ে আরম্ভ করলেও হয়ে যাবে। দুই রাকাতের বেশি নফল নামাজের নিয়ত করে তা ছেড়ে দিলে বা যে কোনো জোড় সংখ্যা পূর্ণ হওয়ার পর বেজোড় সংখ্যায় নফল নামাজ ভেঙে গেলে পরে এজন্য শুধু দুই রাকাত আদায় করা ওয়াজিব হবে। নফল নামাজের সূরা কেরাত। নফল নামাজ যে কোনো সূরা বা আয়াত দিয়ে পড়া যায়। নফল নামাজের সূরা কেরাত নীরবে পড়তে হয়। তবে রাতের নফল নামাজ ইচ্ছা করলে কাউকে বিরক্ত না করে আওয়াজ করেও পড়া যায়। নফল নামাজে যত ইচ্ছা তত দীর্ঘ কেরাত পাঠ করা যায়। এতে রাকাত দীর্ঘ করার জন্য এবং তেলাওয়াতের পরিমাণ বৃদ্ধির জন্য একই রাকাতে বিভিন্ন সূরা ও বিভিন্ন আয়াত পড়া যায় এবং একই রাকাতে একই সূরা বারবার পড়া যায়। রুকু ও সেজদায় তাসবিহ অনেকবার পড়া যায়। তেরো প্রকার নফল নামাজের পরিচয় ও ফজিলত তা হল: নম্বর এক, তাহাজ্জুদ। ফরজ নামাজের পর সবচেয়ে মর্যাদাপূর্ণ নামাজ হল তাহাজ্জুদ। পবিত্র কোরআনে তাহাজ্জুদ আদায়ের প্রতি উৎসাহিত করা হয়েছে। এরশাদ হয়েছে, তারা শয্যা ত্যাগ করে তাদের প্রতিপালককে ডাকে আশায় ও আশঙ্কায়, আর আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। সূরা সিজদা আয়াত ষোলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হল আল্লাহর মাস মহরমের রোজা, আর ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হল রাতের তাহাজ্জুদের নামাজ। সহিহ muslim হাদিস নম্বর এক হাজার একশো তেষট্টি। নম্বর দুই, ইশরাক। সূর্য পরিপূর্ণভাবে উদয় হওয়ার পর ইশরাকের নামাজ আদায় করতে হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত মসজিদে অবস্থান করতেন। এ সময় দোয়া, তাসবিহ পাঠ ও দ্বীনি আলোচনা করতেন। সূর্যোদয়ের পর তিনি দুই রাকাত নামাজ আদায় করতেন। এই আমলের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদেরও উৎসাহিত করেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায় করল এবং সূর্যোদয় পর্যন্ত আল্লাহর জিকিরে বসে থাকল, অতপর দুই রাকাত নামাজ আদায় করল, সে একটি পরিপূর্ণ হজ ও ওমরার সওয়াব পাবে। সুনানে তিরমিজি হাদিস নম্বর পাঁচশো ছিয়াশি। নম্বর তিন, চাশতের নামাজ। সূর্য একটি বল্লমের সমান তথা এক মিটার পরিমাণ উপরে ওঠার পর এ নামাজ পড়তে হয়। অর্থাৎ সূর্যোদয়ের পর ইশরাক নামাজ আদায়ের সময় থেকে শুরু করে দ্বিপহরের আগ পর্যন্ত এ নামাজ পড়া যায়। চাশতের নামাজ কমপক্ষে দুই রাকাত পড়তে হয়, বেশির কোনো সীমা নেই। তবে কেউ কেউ বারো রাকাতের কথা উল্লেখ করেছেন। সুতরাং প্রতিদিন সাধ্যমতো দুই, চার বা সময় সাপেক্ষে আরও বেশি পড়া যেতে পারে। নম্বর চার, সলাতুদ দোহা। সূর্য মধ্য আকাশে স্থির হওয়ার আগ মুহূর্তে দোহার নামাজ আদায় করা হয়। পৃথকভাবে আদায় করার অবকাশ থাকলেও অনেকেই এটাকে ইশরাকের নামাজ হিসেবেই উল্লেখ করেছেন। তারা বলেছেন, সময়ের শুরুতে আদায় করলে সেটা ইশরাক, আর সময়ের শেষে আদায় করলে দোহা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার প্রিয়তম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি বিষয়ে ওসিয়ত করেছেন, যেন আমি তা মৃত্যুর আগ পর্যন্ত ত্যাগ না করি। তা হল, প্রতি মাসে তিন দিন রোজা রাখা, দুহার নামাজ ও ঘুমানোর আগে বিতির আদায় করা। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার একশো আটাত্তর। নম্বর পাঁচ, আওয়াবিন নামাজ। মাগরিব ও এশার নামাজের মধ্যবর্তী সময়ে আদায়কৃত ছয় রাকাত নামাজ আওয়াবিন নামে পরিচিত।
তবে কেউ কেউ দুহা নামাজকেই আওয়াবিনের নামাজ বলেছেন। নাম নিয়ে মতভিন্নতা থাকলেও এই সময় নামাজ আদায়ের গুরুত্ব হাদিস দ্বারা প্রমাণিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিবের পর ছয় রাকাত নামাজ আদায় করবে এবং এগুলোর মধ্যে কোনো মন্দ কথা বলবে না, তার আমলনামায় বারো বছর ইবাদতের সওয়াব লেখা হবে। সুনানে ইবনে মাজা হাদিস নম্বর এক হাজার একশো সাতষট্টি। নম্বর ছয়, তাহিয়াতুল ওজুর নামাজ। অজু করার পরপরই এই নামাজ দুই রাকাত পড়তে হয়। ওয়াক্ত মাকরুহ হলে মাকরু ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, যে ব্যক্তি অজু করে দুই রাকাত নামাজ ইখলাসের সঙ্গে পড়বে তার বেহেশত লাভ হওয়া অবধারিত। নম্বর সাত, দুখুলিল মসজিদের নামাজ। মসজিদে প্রবেশের সঙ্গে সঙ্গে বসার আগেই দুই রাকাত দুখুলিল মসজিদ নামাজ পড়তে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে তখন বসার আগেই তার দুই রাকাত নামাজ পড়া উচিত। তবে যদি মাকরু ওয়াক্ত হয় তাহলে মাকরু ওয়াক্ত শেষ হলে পড়বে, এজন্য বসে অপেক্ষা করতে পারবে। নম্বর আট, সালাতুস সফর এবং দুখুলিল মঞ্জিল ও খুরুজুল মঞ্জিলের নামাজ। বাড়ি থেকে সফরে বের হওয়ার আগে চার রাকাত নফল নামাজ পড়া অতীব বরকতময়। এই নামাজকে সালাতুস সফর বা সফরের নামাজ বলা হয়। সফর থেকে বাড়ি ফিরলে বা সফরে গন্তব্যে পৌঁছালে অথবা সফরে কোথাও অবস্থান করলে দুই রাকাত নফল নামাজ আদায় করবে। এই নামাজকে সলাতুদ দুখুলিল মঞ্জিল বা মঞ্জিলে প্রবেশের নামাজ বলে। একইভাবে বাড়ি থেকে সফরে বের হওয়ার সময় কিংবা সফর থেকে বাড়িতে যাওয়ার সময় বা সফরের মাঝে অবস্থান থেকে রওনা দেওয়ার সময় দুই রাকাত নফল নামাজ পড়তে হয়। এই নামাজকে সলাতুল খুরুজিল মঞ্জিল বা মঞ্জিল থেকে প্রত্যাবর্তনের নামাজ বলে। নম্বর নয়, সালাতুল হাজত। সালাতুল হাজত প্রসঙ্গটি বুখারী সহ বহু হাদিস গ্রন্থে রয়েছে। পাক পবিত্র হয়ে দোয়া, ইস্তেগফার ও কয়েকবার দুরূদ শরীফ পড়ে একাগ্রতার সঙ্গে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। নামাজ শেষে এগারো বার ইয়া কজিয়াল হাজাত অর্থাৎ হে প্রয়োজন পূর্ণকারী পড়বে এবং আরও কয়েকবার দুরূদ শরীফ পড়ে ভক্তি ও মোহাব্বতের সঙ্গে উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য দোয়া ও মোনাজাত করতে হবে। ইনশাআল্লাহ মনোবাসনা পূর্ণ হবে। নম্বর দশ, সলাতুল ফাখা। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, বৎস, শোনো, যখন তোমার উপর কোনো বালা মুসিবত আপতিত হয় অথবা দুর্ভিক্ষ দেখা দেয়, তখন তুমি চার রাকাত নফল নামাজ পড়বে। আলী ইবনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি এই নামাজ পড়বে আল্লাহ তাআলা তার বিপদ ও তার অভাব দূর করবেন। নম্বর এগারো, সলাতুশ শুকর। মনের কোনো আশা বা ইচ্ছা পূরণ হলে অথবা কোনো বিপদাপদ বা বালা মুসিবত দূর হলে এবং আল্লাহর তরফ থেকে কোনো নেয়ামত প্রাপ্ত হলে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করতে হয়। একে সলাতুশ শুকুর বা কৃতজ্ঞতার নামাজ বলে। নম্বর বারো, সলাতুত তাওবা। সলাতুত তাওবা বিষয়টি আবু দাউদ সহ অনেক গ্রন্থেই রয়েছে। কোনো গুনাহ হয়ে গেলে দুই রাকাত নফল নামাজ পড়ে তাওবা ইস্তেগফার করে দুরূদ শরীফ পড়ে কান্নাকাটি সহ আল্লাহর কাছে দোয়া ও মোনাজাত করলে আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন। এই নামাজকে সলাতুত তাওবা বা তাওবার নামাজ বলা হয়। নম্বর তেরো, সলাতুল কজাইদ দাইন অর্থাৎ ঋণ পরিশোধের নামাজ। হজরত আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঋণ আছে, কিন্তু তা পরিশোধ করার ক্ষমতা নেই। উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করো, ইনশাআল্লাহ তোমার ঋণ পরিশোধ হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পরিপূর্ণভাবে আদায় করার পর নফল নামাজগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।